কোনো দুশ্মন নাই, বরং তারপর ঘরটা ছাড়তে গেলে বাপ মার কথা মনে পড়ে, ভাইয়ের কথা মনে পড়ে, সন্তানের কথা মনে পড়ে। আরে জন্মভূমি ছাড়তে গেলে চোখ থেকে পানি এমনিতেই ঝরতে থাকে। তাহলে যারা চিরতরে নিজের কলিজার টুকরা সন্তানটাকে রেখে অজানা পথে, যেখানে আমার জানা নাই, যেখানে আমার কোনো সহায় নাই, আমি ফিরে আসতেও পারি নাও আসতে পারি, একটা কাই একটা কদম সামনের দিকে আগাইতেছি, আর আমার মনের ভিতরে এই কথাই বাসতেছে, না জানি কোথায় যাচ্ছি, না জানি কোন দুশ্মনের ঘরে গিয়া প্রবেশ করতেছি, না জানি কোন ফাঁদে আমি পা দিচ্ছি। এই সমস্ত কিছু অজানা পথে যখন রওনা হয়, পিছন দিক থেকে সন্তানগুলো চিৎকার করতে থাকে। নিজের প্রিয়তমা স্ত্রী সহ অসহায়ের মতন তাকিয়ে থাকে। ওই বৃদ্ধ আর বৃদ্ধা বাবা মা তার কলিজার টুকরা সন্তানের দিকে তাকায় থাকে। বাবা মার মহব্বত ছাড়লা, স্ত্রীর মহব্বত ছাড়লা, সন্তানের মহব্বত ছাড়লা, সব ছাইরা দিয়া অজানা পথে রওনা হওয়াটা কতটুকু কষ্ট করে জিজ্ঞেস করো যিনি ছেড়েছিলেন তাকে। ওই সাহাবীরা আল্লাহর পক্ষ থেকে আদেশ আসে, হা, সন্তান মহব্বতের জিনিস, স্ত্রী প্রিয় প্রিয় জিনিস, মহব্বতের জিনিস, তোমার পরিবার মাতা পিতা মহব্বত আর ভালোবাসার জিনিস, তোমার প্রিয়তম জন্মভূমি তোমার মহব্বত আর ভালোবাসার জিনিস, কিন্তু আল্লাহ আল্লাহ এই ঈমান রক্ষা করাটা আরো বড় মহব্বতের। এই পরীক্ষাই তোমাদের সামনে, এই পরীক্ষা যদি পাশ করতে পারো, আমি আল্লাহ আসমানের দরজা খুলে দিব। চলো, সব মহব্বত বাতিল, একমাত্র আল্লাহ এবং রাসূলের মহব্বতে ঘর ছাড়ো, বাড়ি ছাড়ো, সন্তান ছাড়ো, সম্পদ ছাড়ো, সব ছাড়ো, সব ছাড়ছে, সব ছাড়ছে তালেবে ইলম। অজানা পথে হুকুম আসলো, এগারোতম বারোতম নবুয়তি বৎসরে হুকুম আসলো, ছাড়। সাহাবায়ে কেরাম নিজেদের ঘর ছাড়লেন, বাড়ি ছাড়লেন, স্ত্রীর মহব্বত ছাড়লেন, সন্তানের প্রেম আর ভালোবাসা ছাড়লেন, সব কিছু ছেড়ে দিয়ে হাবশার পথে নাজ্জাশির এলাকার দিকে রওনা হইলেন। রাস্তা তো এমন রে এমন, কত কণ্টকাকীর্ণ আর কত বাধা বিপত্তি পার হয়ে, রাস্তায় সাগর, রাস্তায় পাহাড়, রাস্তায় ডাকাতের ভয়, রাস্তার মধ্যে আমি কি খাবো, কোথায় খাবো, কোথায় যাব, তার কোনো ব্যবস্থা নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই, সব কিছু রেখে দিয়ে অজানা পথে হাবশা মক্কা থেকে শত শত মাইল দূরে রাস্তার মধ্যে নহর সাগর পাড়ি দিয়া ওই হাবশায় পৌঁছানো কতটুকু কষ্টের ব্যাপার। সাহাবায়ে কেরাম এই দ্বীনের জন্য গ্রহণ করেছেন। মক্কা থেকে রওনা হইয়া এবার যখন হাবশার এলাকায় গেল, রেওয়ায়েতের মধ্যে আসে প্রথম ষাট জন সাহাবী রওনা হয়েছে, শেষে গিয়ে তা পূর্ণ হয়েছে আশি জন সাহাবী। কতজন? আশি জন সাহাবী সাহাবিয়া মিলে তারা নিজেদের ঘর ছেড়ে ওই হাবশার এলাকার মধ্যে হিজরত করছে। হিজরত করছে তো করছে। হাবশার বাদশা নাজ্জাশি, সে ছিল আহলে কিতাব, অর্থাৎ খ্রিস্টান, ঈসাই ধর্ম পালন করত। তখনও যে ধর্মের যতটুকু বাকি ছিল যতটুকু বাকি ছিল কিছু মানুষের মাধ্যমে বাকি ছিল, তাদের মধ্যে থেকে অন্যতম এই হাবশার বাদশা নাজ্জাশি। মক্কাবাসীরা যখন শুনল মুসলমানরা পালাইছে, এলাকা ছাড়ছে, সেটা কোথায় গেছে? কোন নাজ্জাশি হাবশাতে গেছে, নাজ্জাশির এলাকায়। কথা বোঝা যায় না? নাজ্জাশিতে নাজ্জাশির কাছে গেছে। এরা ফোন দিয়া এই লোক পাঠাও, লোক পাঠাইয়া ঘোষণা করো, নাজ্জাশির কাছে গিয়া বলো আমাদের দেশে কিছু টাকা ডাকাতি কইরা দেশের মধ্যে রাহাজানি করে, খুন খারাপি করে দেশের মধ্যে অস্থিতিশীল করে দেশটাকে তারা পালাইছে আপনার এলাকায়, তাদেরকে আমাদের হাতে তুলে দেন। আহ, তাদেরকে আমাদের হাতে তুলে দেন। নাজ্জাশির কাছে গেছে। ইসলাম এইভাবে আসে না। তুমি আমি যত শান্তিতে যেখানে যায় সেখানে শান্তি, হুজুর তারপরও তো কষ্ট, তারপরও যদি কষ্ট, তাহলে যে একটা কষ্টের মধ্যে আছে এই বেটার কি? ওই বেটার কি? নাজ্জাশির কাছে গিয়া পৌঁছাইল, আমাদের দেশের কিছু ডাকাত, দেশের মধ্যে হাঙ্গামা ফাসাদ সৃষ্টিকারী কিছু লোক আপনার দেশে আশ্রয় নিয়েছে, তাদেরকে আমাদের কাছে ফেরাইয়া দেন, অর্পণ করুন। নাজ্জাশি ছিল আদেল ইনসাফদার বাদশা, ন্যায়পরায়ণ বাদশা। নাজ্জাশি ডাক দেয়া বলে, তোমাদের পক্ষ থেকে আমি শুনলাম তারা তোমাদের দেশের বড় বড় ডাকাত সন্ত্রাসী আমার কাছে আশ্রয় নিয়েছে। আসলে কি তারা সন্ত্রাসী কি সন্ত্রাসী না? প্রতিপক্ষকে তো জিজ্ঞেস করতে হবে। চলো আগামীকালকে আমার দরবার রাখবো, দরবারে তোমরাও থাকবে হাজির, তারাও থাকবে। পরের দিন দরবার শুরু করল। তার মন্ত্রী পরিষদ সহ দেশের গণ্যমান্য ব্যক্তিরা সহ এক কঠিন বিচার করার জন্য তারা দরবারে আসলো। সকলে যখন একত্রিত হয়েছে, এমন সময় রাত্রিবেলা, কালকে বসবে দরবার, আজকে রাত্রিবেলা মুসলমানদের মধ্যে যারা আছে একসাথে, তারা একে অপরের পরামর্শ করছে, তাহলে আগামীকালকে তো বাদশার সামনে আমাদেরকেও ডাকবে, ডাকলে তার সামনে কথা বলতে হবে, সবাই তো আর কথা বলা যাবে না। আমাদের পক্ষ থেকে তারা যেটা দাবি করছে এটা তো প্রত্যাখ্যান করার জন্য, তাদের দাবিটা মিথ্যা, যে মিথ্যা, এই মিথ্যা প্রমাণ করার জন্য আমাদের পক্ষ থেকে কিছু কথা বলতে হবে। আমাদের বক্তা কে হবে, বর্ণমালা কে হবে, আমাদের পক্ষ থেকে একজন কথা বলবে। পরামর্শ করে আল্লাহর নবীর চাচাতো ভাই হযরত জাফর ইবনে তাইয়ার, জাফর তাইয়ার অর্থাৎ জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মনোনীত করা হলো। আর জাফর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিহাস দেখলে পাওয়া যায় তো জাফরের চেহারাটা কানা আশবাহু বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাফরের চেহারাটা অবয়বটা বডিটা আল্লাহর রাসূলের মতো তো কেউ হইতে পারবে না। যদি কিছু হয়, এই কিছু হযরত জাফর আল্লাহর রাসূলের পুরা বডিটার কাছাকাছি হয়েছে, দেখতে রসুলের চেহারার মতো দেখা যাচ্ছে। আর নবীর বংশের লোক, হ্যাঁ, নবীর আপন চাচাতো ভাই জাফর তৈয়ার রাদিয়াল্লাহু মনোনীত করা হলো। জাফর তৈয়ার শোনাবে, আলোচনা করবে। পরের দিন নাজ্জাশী দরবারে বসল। দেশের গণ্যমান্য ব্যক্তি সহ নেতৃবৃন্দ সহ সকলেই দরবারের মধ্যে যখন বসলো, এমন সময় নাজ্জাশী জিজ্ঞেস করে, তোমাদের ব্যাপারে অভিযোগ আসছে, তোমরা নাকি দেশের মধ্যে ফিতনা ফাসাদ করেছ, ডাকাতি করেছো, খুন রাহাজানি করেছো, করে সেই দেশ থেকে তোমরা পালিয়ে আমার দেশে আশ্রয় গ্রহণ করেছো। এই অভিযোগের জবাব দেওয়ার মতো তোমাদের কাছে কিছু আছে? হযরত জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাত তুললেন, মুসলমানদের পক্ষ থেকে আমি আপনাকে কিছু কথা বলতে চাই, আমি আত্মপক্ষ সমর্থন করতে চাই, আমাদেরও কিছু কথা আছে, বলেন দেখে দাঁড়ান। নাজ্জাশী সে একজন মুতারজিম, তর্জমাকারী নিয়া সে কথা বলা শুরু করল। তোমাদের ব্যাপারে যে অভিযোগগুলো এসেছে, এই অভিযোগগুলোর ব্যাপারে তোমাদের মতামত কি, বক্তব্য কি? জাফর তৈয়ার তিনি বক্তব্য দিতে গিয়া বলেন, আমাদের দোষ একটা, আমরা এক আল্লাহকে মানি, এক রাসূলকে মানি, এক কিতাবকে মানি, এক শরীয়তকে মানি, আল্লাহর দ্বীনকে মানি, কোরআনকে মানি, নবীকে মানি, আল্লাহকে মানি। এই মানাটাই আমার দোষ, আমাদের দোষ। সুতরাং ও বাদশা নাজ্জাশী, আমাদের কাছে তো এমন একজন নবী এসেছিলেন,
এমন একজন নবী এসেছেন, কুন্না জাহিলান,
আমরা তো ছিলাম জাহিল মূর্খ, এমন মূর্খ যিনি কবরের কথা জানত
না, হাসরের কথা জানতো না,
পরকালের কথা জানত না, যারা পরকাল কোনো বিশ্বাসই করত না,
আমরা করতাম না,
বরং মনে করতাম দুনিয়ার সুখ শান্তিটাই হলো আসল শান্তি,
দুনিয়াতেই হলো আসল, দুনিয়া থেকে চলে গেলাম সব শেষ।
সুতরাং যা করতে হয় দুনিয়াতেই করতে হবে।
যে কারণে খুন খারাপি,
রাহাজানি, হত্যা, জোর জবরদস্তি, যারই ক্ষমতা
আছে সেই হলো মানুষ,
যার ক্ষমতা নাই তাকে সকলে মিলে তাকে আমরা
কষ্ট দিতাম, যা ইচ্ছা তা করতাম। এমন হাইওয়ান
প্রাণী, তাদের চাইতে আমরা নিকৃষ্ট হয়ে গিয়েছিলাম, আমরা এমন জাহেল ছিলাম।
ফাহাদানা বিল ইসলাম, আমাদের রাসূল এসে আমাদেরকে ইসলামের মাধ্যমে রাস্তা দেখাইছে,
জান্নাতের রাস্তা দেখাইছেন,
জাহান্নাম থেকে বাঁচাইছেন,
কবরের আযাব থেকে বাঁচাইছেন, কথা বলেছেন, কবরের কথা বলেছেন, কথাগুলো আমরা তার কাছ থেকে শুনেছি।
হাসরের ময়দানের পরকালীন সমস্ত আল্লাহ আছেন, রাসূল আছেন, হাদিস আছে,
কোরআন আছে, দ্বীন আছে, আমরা এই সবগুলো কথা তার কাছ থেকে শিখছি। এটাই আমাদের অন্যায়।
ও বাদশাহ, আপনাকে আমরা বলতে চাই,
ওই নবীর কাছে এমন একটা কিতাব আসে,
এমন একটা কোরআন আসে, যে কোরআন যে কারণে
কোনো মানুষ শুনলে বলবে, হ্যাঁ নিশ্চয়ই এটা আল্লাহ।